এক মহাবীর চলিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল, এক মহাবীর চলিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল। সুনামগঞ্জের অহংকার করুণা সিন্ধু তালুকদার, ববের মায়া ছিন্ন যে হলো সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল। সুনামগঞ্জে ছয় হারাতে জন্মেছিলেন দরাতে, সুনামগঞ্জে ছয় হারাতে জন্মেছিলেন দরাতে, সব মানবকে কাঁদিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল। সাতবারের সফল চেয়ারম্যান জনগণকে ভালোবাসতেন, সাতবারের সফল চেয়ারম্যান জনগণকে ভালোবাসতেন, সুনামগঞ্জে এক রত্ন হারাইল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল, এক মহাবীর চলিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল। সুনামগঞ্জের শ্রেষ্ঠ চেয়ারম্যান স্বর্ণপদক পেয়েছিলেন, সুনামগঞ্জের শ্রেষ্ঠ চেয়ারম্যান স্বর্ণপদক পেয়েছিলেন, পবিত্র কয় শ্রদ্ধা রহিল সব মায়া ছেড়ে,
এক মহাবীর চলিয়া গেল, এক মহাবীর চলিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল, এক মহাবীর চলিয়া গেল সব মায়া ছেড়ে, এক মহাবীর চলিয়া গেল।